হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার আজকের ভিডিওটি বাসমতি চাইলের বিরিয়ানি। ভিডিওটি একটু বড় হয়ে গিয়েছে, প্লিজ কেউ না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমার সঙ্গে থাকুন। আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যে যারা বাসমতি চাইলের বিরিয়ানি খুবই পছন্দ করে কিন্তু রান্না করতে গেলে ভেঙে যায়, তাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, যেহেতু বিরিয়ানি রান্না করব সেহেতু তো মশলার প্রয়োজন আছে, তাই আমি মশলা গোছাতে চলে এসেছি। মশলা একটু কাটাকাটি করছি, যেমন রসুন, পেঁয়াজ, আদা, এগুলো আমি কাটাকাটি করে ব্লেন্ডারে দিয়ে দেবো একসঙ্গে জিরার সঙ্গে এবং ধনিয়ার সঙ্গে দিয়ে একটু ব্লেন্ডার করে নিচ্ছি। এখন আমি চলে যাব চালটা ধুতে। বাসমতি চাল আগে থেকে ধুয়ে পানি ঝরা দিতে দিয়েছি, আর আমি আলুটাও কেটে সেদ্ধ করতে দিয়েছি। দুইটা ছিটি দিয়েছি প্রেশার কুকারে, যেহেতু এখনের আলু সেদ্ধ কম হয় তার জন্য প্রেশারে দুইটা ছিটি দিয়ে আলুটা ভেজে তারপর রান্না করব। যাই হোক, একটা নিয়েছি জয়ফল, আর এই দেখুন আমার সবগুলো মশলার উপকরণ এবং টক দই। এখন আমি গরুর মাংসটা ম্যারিনেট করব। গরুর মাংসের সঙ্গে দিয়েছি লবণ পরিমাপ মতো, শুকনো মরিচ গুঁড়ি এবং সমস্ত মশলার উপকরণ দিয়ে টক দই এবং কয়েকটা দিয়েছি গরম মশলা এবং দিয়েছি কাঁচামরিচ, তেজপাতা, লেবুর রস দিয়ে ভালোভাবে মাখাঝাঁকা করে দিয়ে দেবো তেল এবং চিনি। চিনি এবং তেল দিয়ে ভালোভাবে মাংসটা ম্যারিনেট করে রাখবো প্রায় ঘন্টাখানেক। ম্যারিনেট করে আমি কিন্তু বাসমতি চালের ভাতটা রান্না করতে যাব। বাসমতি চালের ভাতটা কিন্তু খুবই আলতো হাতে রান্না করতে হবে, যাতে করে ভাতটা ভেঙে না যায়। রাইস কুকারে রান্না করব আমি, কিন্তু চুলায়। রাইস কুকারে তেলটা দিয়ে গরম হয়ে গেলে দিয়েছি কয়েকটা তেজপাতা এবং দিয়েছি গরম মশলা, এ পরিমাপ মতো লবণ দিয়ে ভালোভাবে চালটা একটু ভাজি ভাজি করে নিচ্ছি। নিয়ে আমি এখন দিয়ে দেব গরম পানি। এর সঙ্গে কিন্তু আমি একটু বাটা মশলাও দিয়েছি, আদা এবং জিরা দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ এবং গরম পানিটা যখন গরম হয়ে টকবক করছে তখন দিয়ে দিলাম কাঁচা কিচমিচ এবং দিয়ে দিলাম বাদাম আর আলু বোখরা দিয়ে আলতো হাতে হালকা করে একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো খুবই লো আছে। আমার ভাতটা একেবারে লাড়াচাড়া না করে রান্না করেছি, যাতে করে ভাতটা ভেঙে না যায়। এই দেখুন আমার ভাত অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি যাব মাংস করা ম্যারিনেটটা প্রেশার কুকারে 2-3টা ছিটি দিয়ে নেব। যার প্রেশার কুকারে যেমন সেদ্ধ হয় সে তেমন ছিটি দেবেন বুঝে। আমার কুকার ভালো, অল্প ছিটিতে সেদ্ধ হয়ে যায়, তার জন্য আমি অল্প ছিটি দিয়েছি, মাত্র 3টা ছিটি দিয়েছি, তাতেই করে আমার মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। এই দেখুন আমি প্রেশার কুকারে দিয়ে মাংসটা সেদ্ধ করে নিয়ে রেখে দিয়ে তারপর আমি যাব পেঁয়াজ বেরেস্তা করতে এবং আমার সেই আলুটা ভাজি করতে, সেদ্ধ করা আলু।
আমি কিন্তু প্রাণের গুঁড়া বিরিয়ানির মশলা ব্যবহার করেছি, প্রাণের। আপনারা চাইলে অন্য কোনো ব্র্যান্ডেরটাও ব্যবহার করতে পারেন। আর পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে রেখে আলুটা ভাজি করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করে যদি আপনি উঠানোর আগে একটুখানি চিনি দিয়ে নামিয়ে নেন তাহলে কিন্তু পেঁয়াজটা অনেকক্ষণ মচমচে থাকে। যাই হোক, এই যে আমার মাংসটাও রান্না রেডি এবং বাসমতি চালও রান্না রেডি। একটা ভাতও ভাঙিনি, সবগুলো ভাত আস্ত আস্ত। যাই হোক, এখন আমি লেয়ার আকারে একবার দেব রাইস, একবার দেব মাংস, তার উপরে দিয়ে দেব আমি আলু এবং বিরিয়ানির মশলাটা। দেখুন, আমি একবার দিয়েছি রাইস, একবার দিয়েছি আলু, তারপরে রান্না করা মাংস, তারপর দিয়েছি বিরিয়ানির মশলা, আবার দিয়েছি ভাত, আবার দিয়েছি মাংস, আবার দিয়েছি মশলা। এইভাবে দিয়ে দিয়ে আমি লেয়ারে কিন্তু বিরিয়ানিটা রান্না করছি। এখন আমি আমার ভেজে রাখা সেই পেঁয়াজ বেরেস্তার সঙ্গে একটু গুঁড়া দুধ দিয়ে মাখা ঝাঁকা করে উপর থেকে দিয়ে দিয়েছি। আমি কিন্তু ঘি বলতে ভুলে গিয়েছি, এই দেখুন ঘি কিন্তু অবশ্যই দিতে হবে, একেবারে খাঁটি গাওয়া ঘি। আর এই হচ্ছে আমার রান্না রেডি, এই আমার বিরিয়ানির ফাইনাল লুক। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা সবাই আমার সঙ্গে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।